চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ, এখানে যে বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছিল তার কিন্তু পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। আগামী পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অলরেডি কিন্তু ফোনে, আপনাদের ফোনে কিন্তু মেসেজ আসা শুরু করে দিয়েছে। তা আপনারা কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করার নিয়মাবলী এবং পরীক্ষা যেহেতু দিবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, কোন কোন পদের পরীক্ষা হবে, বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু অবশ্যই জানতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত বিষয় এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এখন এইখানে বেশ কতগুলো পদের পরীক্ষা হবে, তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে বিভিন্ন পদ ছিল, মালি পদ, তারপর পরিচ্ছন্নতা কর্মী, মালি পদ ছিল একটি, পরিচ্ছন্নতা কর্মী আঠারোটি, নিরাপত্তা প্রহরী বাইশটি বিশতম গ্রেড, বেয়ারা একটি বিশতম গ্রেড এবং অফিস সহায়ক তেত্রিশটি বিশতম গ্রেড। এখানে আরেকটা ছিল আপনার ষোলোতম গ্রেডে ছিল হিসাব সহকারী। সবগুলো পরীক্ষায় কিন্তু একই দিন হতে যাচ্ছে, সকলে অবগত আছেন, আগামী পনেরোই আগস্ট। আহ পরীক্ষা এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষাগুলো লিখিত হবে না এমসিকিউ হবে, অনেকে জিজ্ঞেস করছেন, তাদের জন্য বলি আহ পরীক্ষা ভাই লিখিত আকারে অনুষ্ঠিত হবে। আর সেই ক্ষেত্রে লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু সাজেশনগুলো আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, আপনাদের সাজেশনগুলো কিন্তু আমি আপনাদের দিয়ে দিতে পারবো যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে। এখন বিষয়বস্তুটা হলো একটু খেয়াল করবেন আপনারা এইদিকে। এইখানে যেগুলো পদ রয়েছে, এই যে বিশতম গ্রেডের যে পদগুলো রয়েছে, পরিচ্ছন্নতা কর্মী, মালি, নিরাপত্তা প্রহরী, বেয়ারা, অফিস সহায়ক। তার আগে আমি আরেকটু জিনিস বলে দিই, অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন না, তারা সার্ভারের প্রবলেমের কারণে যদি ডাউনলোড করতে না পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন। মেসেজ করলে আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করবো। যদি আপনারা কেউ ডাউনলোড করতে না পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সাজেশন এবং অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করে দেওয়া যাবে। এখন এখানে যে বিশতম গ্রেডের চাকরিগুলো রয়েছে, এখানে যেহেতু এক ঘন্টা সময় দিচ্ছে, এখানে লিখিত পরীক্ষা হবে চল্লিশ মার্কের। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি অবশ্যই নেবেন। চল্লিশ মার্কের হওয়ার সম্ভাবনা রয়েছে এখানে যেহেতু লিখিত পরীক্ষা, তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতি আপনারা অনেকে বলবেন যে ভাই এখানে ছোট পদ, সেক্ষেত্রে পরীক্ষা কেমন হবে, অনেক কঠিন না অনেকটা সহজ, এরকম অনেকে জিজ্ঞেস করেন। তাদের আমি একটু ধারণা দিতে চাই ভাই, এখানে প্রচুর অ্যাপ্লাই করে, যেহেতু জেলা প্রশাসকের কার্যালয়, এখানে নিজ জেলায় আবেদন, নিজ জেলায় চাকরি, এটা একদম একটা সুন্দর একটা চাকরি। আর যেই ক্ষেত্রে আপনার চাকরিটা হলে কি হয়, নিজ জেলায় পোস্টিং পাওয়া যায়, বাড়ি থেকে চাকরি, সেক্ষেত্রে প্রচুর অ্যাপ্লাই কিন্তু পরে এখানে, সেক্ষেত্রে অনেক হার্ড পরীক্ষা হবে। তাই আপনারা প্রিপারেশন প্রস্তুত ওইভাবে নেবেন। আসসালামু আলাইকুম।